Welcome to a new video. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম সন্ধ্যাবেলা তোমাদের মাঝে। আশা করছি আজকে সন্ধ্যাবেলার ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। তো এখন কিন্তু বাজে সাড়ে সাতটা। চলো তোমাদের একবার দেখিয়ে দিই ঠিক কটা বাজে। তো এখন ঘড়িতে কটা বাজে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিই। এখন বাজে সাড়ে সাতটা। তো এখন রাত্রি সাড়ে সাতটা বা সন্ধ্যে সাড়ে সাতটা। দেখিয়ে দিলাম তোমাদের ঠিক যে আমি সাড়ে সাতটার সময় খাবার দাবার বানানো শুরু করে দিয়েছি। তো দেখলে সাড়ে সাতটা কিন্তু বেজে গেছে, তাই আমি চলে এসেছি রাত্রি খাবার বানাতে। তো আজকে রাত্রির মেনুতে কি হবে চলো তোমাদের আমি দেখাই, তোমাদের সঙ্গে আমি অবশ্যই সেটাও শেয়ার করব যে আজ রাত্রির মেনুতে কি হবে। এই যে এখন আমি নিয়ে নিচ্ছি আটা। তো চলো এখন আমি আটা দিয়ে কি বানিয়ে থাকি তোমরা কিন্তু আমার সঙ্গে পুরো ভিডিওটির সঙ্গে থেকো আর দেখতে থাকো যে আমি ঠিক কি বানাই। এখানে কিন্তু আমি নিয়ে নিলাম আটা। এই যে তোমরা দেখলে আমি কিন্তু মুঠো মুঠো আটা নিলাম, মানে হচ্ছে আমি এভাবেই কিন্তু যখন রুটি বানাই বা পরোটা বানাই এভাবে কিন্তু মুঠ মুঠ করে তুলে নিই। মানে এক মুঠ আটাতে কিন্তু সুন্দর আমার একটা রুটি হয়। সে কারণে দেখো আমি সুন্দর করে মুঠ মুঠ দিয়ে করে নিলাম, তাতে করে একটা রুটিও কম পড়বে না, একটা রুটি তাতে আটা কিন্তু বেশি হবে না। তো এখন কিন্তু আমি যেটা বানাবো সেটা হচ্ছে পরোটা। তো পরোটা বলতে আজকে কিন্তু কোনো প্লেন পরোটা নয়, আজ হবে আলুর পরোটা। আলুর পরোটা কিন্তু বিভিন্ন জন বিভিন্ন স্টাইলে বানিয়ে থাকে। আজকে কিন্তু আমি একেবারে পুরোনো স্টাইলে বানাবো আলুর পরোটা, যেটা আগেকার দিনে বা অনেকদিন আগে আমরা যেভাবে আলু পরোটা বানিয়ে নিতাম সেভাবেই বানাবো। অনেকে কিন্তু আলুকে এখন খুলে পরোটা বানিয়ে দেয় বা অন্যান্যভাবে আলুর সঙ্গে দেখবে আটাকে গুলে ঘোলা রুটির মতো আলু পরোটা বানিয়ে দেয়। আমি কিন্তু সেটা নয়, একেবারে পুরোনো স্টাইলে বানাবো, যেটা কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে কিন্তু নো একটুখানি লবণ আর একটুখানি চিনি দিয়ে দিলাম। এই লবণ আর চিনি কম্বিনেশনটা যে কি ভালো লাগে যারা জানো তারা অবশ্যই জানো যে এই টেস্টটা কতটা সুন্দর। এই দুটো লবণ আর চিনি মিশে মিলে এত সুন্দর একটা অসাধারণ টেস্ট দেয় যে বলারই নেই। তো এখন আমি আটাটাকে লবণ আর চিনি দিয়ে অল্প একটু এক চামচা চিনি দিলাম আর অল্প পরিমাণে স্বাদ মতো লবণ দিলাম, আটাটাকে মেখে নিলাম। চলো এখন আটার ডিবিটা কিন্তু আমি বন্ধ করে দিই।
তো আমি অল্প একটু জল করে নিলাম, গরম করে নিলাম সামনে। এই জল গরমটা একটুখানি আটার মধ্যে দিলে কি হয়, পরোটাগুলো ভীষণই সফট হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমি চেষ্টা করি একটু গরম জল দিতে। এই গরম জল দিলে কিন্তু পরোটাটা তুমি এক থেকে দেড় ঘন্টা দু ঘন্টা পরে খেলেও কিন্তু একই রকম নরম থাকে। আর যদি একটু ক্রিস্পি খেতে চাও তাহলে কিন্তু এরকমই ঠান্ডা জলে পরোটা করলে গরম গরম খেলে ভালো লাগে। সেটা আবার ঠান্ডা হয়ে গেলে দেখবে একদমই ভালো লাগে না, একটু শক্ত শক্ত হয়ে যায়। আর এভাবে যদি গরম জল দিয়ে বানানো যায় তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে পরোটাটা বেশ নরম থাকে। তাই আমি দেখো এখন ময়দাটা আজকে ময়দা নয়, ফ্রেশ আটা দিয়েই গমে বানিয়ে নেব। এই আটা দিয়ে পরোটাগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়। তাই আজকে ময়দা না দিয়ে আমি ভাবলাম ফ্রেশ আটা দিয়ে বানিয়ে নিই। দেখো ময়দাটা কিন্তু এখন আমি মেখে রেডি করে নেব প্রথমে। তাহলে পরে কি হবে, ময়দাটা একটু রেস্টও পেয়ে যাবে আর সেই সময়ের মধ্যে কিন্তু আলুর পুরটাও আমার রেডি করা হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমি আলুটা অনেক আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ আলুটা সেদ্ধ করে রেখেছিলাম প্রেসারে দিয়ে। প্রেসারে দিয়ে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। এই প্রেসারটা হওয়াতে না আমাদের ভীষণ উপকার হয়েছে। তাই প্রেসারে দিয়ে চটজলদি আলু দুটোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি আলুটাকে রেডি করে নেব। তার জন্য এখানে স্বাদ মতো আলুতে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচা জিরে ধনে গুঁড়ো, হাফ চামচা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি ঘরোয়া মশলা। এখানে আমার বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই মশলাটা বানানো রয়েছে, তো সেই মশলাটাই একটুখানি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা মাস্ট অবশ্যই দেবে, খেতে ভীষণই ভালো লাগে পেঁয়াজ কুচি দিলে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কসুরি মেথি, মানে অল্প একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আর একটু জোয়ান দিয়ে দেব। এই জোয়ানটা পরোটাতে দিলে কি হয় বলো তো, জোয়ানটা দিলে দেখবে এই পরোটাগুলো হজম করতে ভীষণই সুবিধা হয়। পরোটাতে একটু গ্যাস হয়, অম্বল হয় অনেকেরই, তার কারণে পরোটার মধ্যে অল্প করে একটু জোয়ান দিয়ে দিলে ভীষণই ভালো হয়। সেই কারণে দেখো অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব ধনে পাতা কুচি। এবারে এটাকে ভালো করে মেখে নেব। তারপর এখানে একটুখানি অল্প সরিষার তেল দিলেও ভালো হবে টেস্টটা। তো এদিকে একটু আমি আদা কুচি নিয়ে নিয়েছি, আর আদাটাকে একটুখানি গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দেব। এই আদাটা গ্রেট করে দিলে মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, অপূর্ব একটা স্বাদ আসে। তাই দেখো আলুটা আলুর মধ্যে কিন্তু এই আদা কুচিটা সুন্দর করে গ্রেট করে দিয়ে দিলাম। এখানে অল্প একটু কাঁচা তেলও ব্যবহার করব। এখানে অল্প একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দিলে স্বাদটা কিন্তু ঝাল ঝাল হবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এটাকে আমি ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিলাম। এটা চাইলে তোমরা কিন্তু রেডি করে রেখে দিতে পারো আগে দিন, তারপর কিন্তু আলু পরোটাগুলো বানিয়ে নিতে পারো, তাতে করে ভীষণই সুবিধা হবে আর অনেক তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। তো সব কিছু তো রেডি করেই নিলাম। এবারে আমি পুরগুলো ভরে রেডি করে নেব। এই পুরগুলো দেখবে একটা একটা করে ভরে বেলে যখন পরোটাগুলো করতে যাও তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি আগে থেকে পুরগুলো রেডি করে নিতে, তাতে করে কি হয় সময়টা কিন্তু অনেকই কম লাগে। তো এখন আমি পুরগুলো ভরে রেডি করে নিচ্ছি।
এই যে আলুর পুরটাকে এর মধ্যে ভরে দিলাম। তারপর কিন্তু দেখো চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। তো এখনকার দিনে এই ঝামেলার জন্যই কিন্তু এই আলু পরোটা এভাবে কেউ বানাতেই চায় না, কিন্তু যদি সত্যি আসল স্বাদ আলু পরোটার পেতে চাও তাহলে কিন্তু এভাবেই বানালে আলু পরোটাগুলো ভীষণ সুন্দর হয়। তো দেখো আমার কিন্তু এটা একেবারে রেডি হয়ে গেছে। এই যে প্রত্যেকটা পুরকে আগে থেকেই ভরে রেডি করে নেব, তাহলে পরে তাতে করে আমার পরোটাগুলো বানাতে ভীষণই সুবিধা হবে। সকালবেলায় এত কাজের চাপ থাকে যে সকালবেলায় এ ধরনের নাস্তা বানানোর সুযোগই পায় না। সেই কারণে সবসময় চেষ্টা করি আমি রাতের বেলায় একটু অন্য খাবার বানাতে। আর রাতের বেলায় যদি প্রতিদিনই যদি খাবারের তালিকাটা চেঞ্জ হতে থাকে তো ভীষণই একটা মজার ব্যাপার। প্রতিদিন অন্যান্য খাবার স্বাদ পেতে কিন্তু কার না ভালো লাগে। তো এখন দেখো এই যে বানিয়ে নিচ্ছি চটজলদি, একা হাতেই কিন্তু এগুলো আমি সব চটজলদি খুব তাড়াতাড়ি বানিয়ে নিই। অলরেডি দুটো কিন্তু আমার হয়ে গেছে। তো অলরেডি দেখো আমার সব গোলাগুলো কিন্তু হয়ে গেছে। এই যে সব পুরগুলো কিন্তু ভরে নিয়েছি, সব পুরগুলো হয়ে গেছে। কিন্তু সময় খুব বেশি লাগলো না, ঝটপট চট জলদি আমি এগুলো সবকে সবগুলোকে ভরে নিলাম। এরপর পরোটাগুলো বানিয়ে নেবো। এতে করে কি হয়, পরোটাগুলো বানাতে কিন্তু ভীষণ সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়ে গেলে পরোটাগুলো। চলো এবার পরোটাগুলো ঝটপট। তো এখন কিন্তু আমি সব নিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘর থেকে বাইরে। আজকের রান্নাটা কিন্তু আমি পুরোপুরি বাইরেই করব সন্ধ্যাবেলা। আসলে রান্নাঘরে এত গরম যে রান্নাঘরে ঢুকতে একদমই ইচ্ছে করে না। তাই দেখো সঙ্গে ঘি সব কিছু এখানে নিয়ে চলে এসেছি। তা আজকে ভাবলাম যে ইন্ডাকশানে পরোটাগুলো বানিয়ে নিই ডাইনিংয়ে বসে। তাই এখানে আমি নিয়ে চলে এসেছি আর পুরোপুরি সবটাই কিন্তু এখানে করে নেব। তো চলো পরোটাগুলো কিন্তু এখন আমি বানিয়ে নেব। পরোটাগুলো বানান বানাবো তো বেলার আগে কিন্তু এভাবে হাত দিয়ে একটু চওড়া করে নিলে ভীষণই ভালো হয়, আলুগুলো কিন্তু বেরিয়ে আসে না। আর দেখবে ডাইরেক্ট যখনই তুমি বেলতে যাবে তখনই কিন্তু এভাবে কিন্তু বেরিয়ে চলে আসে। তাই এটাকে কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে প্রথমে করে নিলাম, তারপর অল্প একটু আটা দিয়ে দেবো।
তারপর বেলে নেব। এই যে সবার জন্য বা পরোটাটা কিন্তু আমার বেলা হয়েই গেছে, আর কত সুন্দর গোল হয়েছে দেখো। চলো পরোটাটা অলরেডি দিয়েই দিলাম। ওটা হতে হতে কিন্তু আরো একটা পরোটা আমি বেলে নেব আর রেডি করে নেব। ওটা হতে না হতেই কিন্তু আমার আরো একটা পরোটা রেডি হয়ে গেল। তো এভাবেই এই যে একটা সুবিধা, গোলগুলো কিন্তু আগে থেকে যদি রেডি করে রাখা হয় পুরগুলো ভরে, পরোটাগুলো কিন্তু সঙ্গে সঙ্গে বানানো যায় খুব চটজলদি, আর কিন্তু গরম গরম পরিবেশনা করা যায়। তো আজকে কিন্তু কোনো তেল দিয়ে নয়, আজকে কিন্তু বাটার দিয়েও নয়, আজকে ঘি দিয়েই পরোটাগুলো বানিয়ে ফেলবো। আসলে আমি কিন্তু পরোটা বা যে কোনো পরোটাই বলো বেশিরভাগই ঘি আর বাটার দিয়েই বানিয়ে থাকি। এই পরোটাগুলো বাটার আর ঘি দিয়ে না অসাধারণ লাগে খেতে, দেখবে স্বাদটা যেন দ্বিগুণ বেড়ে গেছে। চলো একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার পরোটাগুলো রেডি করে নিই। তো পরোটাগুলো এত সুন্দর ফুলছে, ঘি দেওয়ার পর দেখো একদমই খুব সুন্দর হয়ে ফুলে উঠছে। আহা হা, পরোটাগুলো সেঁকতে সেঁকতে মনে হচ্ছে পুরো বাড়ি কিন্তু সুগন্ধ ছড়ে গেছে।
পরোটা কিন্তু অলরেডি একটা পরোটা হয়েই গেছে, এই যে দেখো। এই যে আরো একটা পরোটা দিয়ে দিলাম। এরই ফাঁকে কিন্তু আমি আরো একটা পরোটা রেডি করে নেব। পরোটাগুলো এখন আমি ঝটপট বানিয়ে ফেলি। এই যে আরো একটা পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো আরো একটা পরোটা রেডি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সব পরোটাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই যে আমার লাস্ট পরোটা। তো সবার জন্য কিন্তু রাত্রি ডিনারে কিন্তু সবার জন্য স্পেশাল আলু পরোটা বানিয়ে নিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই সব পরোটাগুলো কেমন হয়েছে। এই যে সব পরোটা কিন্তু একেবারে রেডি। তো চলো তোমরা কিন্তু এভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারো, পরোটা ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে এভাবে পরোটা বানিয়ে খেতে। তোমরা একদিন ট্রাই করে দেখো। তো চলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এখন আমি এটাকে চিকেনের সঙ্গে সবাইকে সার্ভ করব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।